Hello welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা 10 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব Teacher and classroom teaching থেকে। ইতিমধ্যেই কিন্তু এখান থেকে 2 মার্কস 5 মার্কসের কোয়েশ্চেন আমি আলোচনা করেছি, যারা দেখোনি কাইন্ডলি দেখে এসো। এবং আমি আশা করছি তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনের পাশে এই কোয়েশ্চেন্সগুলোকে রাখবে এবং এক্সামের সময় আশা করছি যে তোমরা হেল্পফুল হবে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয় আমি ফিরে আসছি। এক সেকেন্ড, চলো দেখো, সবার প্রথমে কি আছে, ক্লাসরুম টিচিংয়ের প্রকৃতি ব্যাখ্যা করো, একটি কার্যকর শ্রেণীকক্ষে শিক্ষক ও ছাত্রের ভূমিকা আলোচনা করো। দেখো এখান থেকে 10খানা দিয়েছি, 10টাই ভালো করে দেখতে হবে, যেগুলো স্টার করে দিচ্ছে একটু আরও ভালো করে দেখবে। তারপরে হচ্ছে ট্র্যাডিশনাল এবং কনস্ট্রাকটিভিস্ট শিক্ষাদানের মধ্যে পার্থক্য, এইটা ভালো করে দেখতে হবে পার্থক্যটা। 3 নম্বর, একজন শিক্ষক কিভাবে একজন প্ল্যানারের কাজ করে বিশ্লেষণ করো। 4 নম্বর, শিক্ষককে একজন সহযোগী হিসেবে কিভাবে দেখা যায় শ্রেণীকক্ষের প্রেক্ষাপটে আলোচনা করো, এটা ভালো করে পড়বা 4 নম্বর। 5 নম্বর, একজন শিক্ষককে উপদেষ্টা হিসেবে দেখার যৌক্তিকতা কি বিশ্লেষণ করো। 6 নম্বর, শিক্ষকের গবেষকের ভূমিকা ব্যাখ্যা করো, এই ভূমিকা শিক্ষার মান উন্নয়নে কিভাবে সহায়ক। 7 নম্বর কি বলেছে, নির্মাণমূলক শিখন পদ্ধতি কিভাবে শিক্ষার্থীদের সক্রিয় করে তোলে উদাহরণ সহ আলোচনা করো। 8 নম্বর, শ্রেণীকক্ষ পরিচালনায় শিক্ষক ও শিক্ষার্থীদের পারস্পরিক সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ যুক্তিসহ আলোচনা করো, এটা ভালো করে দেখতে হবে 8 নম্বরটা। 9 নম্বর, একটি কার্যকর শ্রেণীকক্ষের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, সেগুলি কিভাবে শিক্ষকের ভূমিকা নির্ধারণ করে তা ব্যাখ্যা করো। 10 নম্বর, একজন শিক্ষক কিভাবে একই সঙ্গে, এইটা ভালো করে দেখতে হবে, একজন পরিকল্পনাকারী, একজন সহযোগী, একজন উপদেষ্টা, একজন গবেষক হিসেবে কাজ করে, একটি সমন্বিত বিশ্লেষণ দাও। 10 নম্বরটা ভালো করে কিন্তু দেখে যেতেই হবে। দেখো দুটা স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? তো এই 10খানা প্রশ্ন আনার চেষ্টা করেছিলাম। নেক্সট দিনে কিন্তু তোমরা আবার ইউনিট 3 থেকে কোয়েশ্চেন্স পেয়ে যাবে। ইউনিট 2টা তোমাদের কমপ্লিট হয়ে গিয়েছে কোয়েশ্চেন্স দিয়ে। তো এই ছিল তোমাদের কিছু কোয়েশ্চেন্স ইউনিট 2 থেকে, ঠিক আছে? আচ্ছা চলো একদম লাস্টের স্লাইডে আমরা চলে এসেছি। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই অফিস আওয়ারে তোমরা কল করে নেবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.